হ্যালো এভরিওয়ান, আমি গৌরী। আরও একটা নতুন মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরা অনেক ভালো আর সুস্থ আছি। তো আজ সকাল থেকে আমি ভিডিওটা শুরু করেছি, আর এখন বাজে সাড়ে আটটার মতন। আর মাম্মামকে একটু রোদে রেখেছি দোলনায়, আজকে আর মাটিতে শোয়াইনি। আর ওদিকে দেখো ও তো দোলনায় খেলাই করছিল। আর আজ না তাড়াতাড়ি সকালেই রান্না হয়ে গিয়েছে। আর তারপরেই আমরা আজকে আর ভাত টাত কিছুই খাইনি, করেছিলাম ছাতুর ঘোল। আর এই ছাতুর ঘোলটা ওই চিনি দিয়ে করা নয়, ঝাল পেঁয়াজ দিয়েই করা, আর একটু লেবু ও চিপে দিয়েছি। আর এটা কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লেগেছিলো। আর এটা না অনেকক্ষণ পেটেও থাকে। আর এইটা আমি কোথায় দেখেছিলাম জানো? স্টেশনে। প্রত্যেকটা স্টেশনে একটা না একটা ছাতুর দোকান আছেই, আর তারা এইভাবেই বানায়। আমার না সবসময় এরকম ছাতু খেতে ইচ্ছা করতো, কিন্তু কোনোদিন ওই খাওয়া হয়ে ওঠেনি আর সময়ও হয়ে ওঠেনি। আর এই জন্য তাই জন্য আজকে আমরাও বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমরা ছাতু খাচ্ছি আমি আর মা মিলে। আর মা তো কাজে যাবে, মা যে রেডিও হয়ে গিয়েছে। আর তোমরা আমাকে দেখতেই পাচ্ছ একেবারে পাগলের রূপে, তাই না? হ্যাঁ হ্যাঁ, আমার এরকম পাগলই থাকে সকালটা। কারণ কি জানো তো, সারা রাত জেগে আর সকালবেলা মনেই হয় না যে একটু মাথাটা আঁচড়াই, একটু এটা করি সেটা করি। আগে মনে হয় যে কিছু একটা খেয়ে নিই, তারপরে অন্য কিছু করবো। সারা রাত জাগার পরে না ভীষণ খিদে পেয়ে যায় সকালের দিকে। তো ভোরবেলা তো কিছু খাওয়া যায় না, তাই জন্য আগে উঠে যাই কিছু না কিছু খেয়ে নিই, মুখটা ফ্রেশ করে তারপরে। আর ওদিকে মা রেডি হয়ে চলে গিয়েছিল কাজে। আর এখন এই যে আমি আর মাম্মাম একটু সময় কাটাচ্ছি, আর বাবু করছে জিনিসপত্রগুলো মেলে দিচ্ছে। আমার না ভীষণ শরীরটা খারাপ, তোমরা হয়তো বুঝতেই পারছো আমার গলার ভয়েসটা একটু আলাদা হয়ে গিয়েছে। হ্যাঁ, আমার ভীষণ ঠান্ডা লেগেছে, আমি না কথা বলতেও পারছি না, একটু একটু কষ্ট হচ্ছে, এতটাই ঠান্ডা লেগেছে। আর সেই রকম সর্দিও হয়েছে, নাক দুটো বন্ধ, আমাকে মুখ দিয়ে নিঃশ্বাস নিতে হচ্ছে। তো চলো, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে জানিও, আর আমার ভিডিও কেমন লাগে সেটাও কিন্তু জানিও। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো কেউ ভিডিওটা স্কিপ করো না, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর এদিকে দেখো মাম্মাম খেলা করছিল, আর ওর আবার দিদিও এসেছে একটা, ওই ওর থেকে পাঁচ মাসের ছোট, পাঁচ মাসের বড়। দেখো এর বয়স, এই মাম্মামের বয়স হচ্ছে দশ মাস, আর আমার মাম্মামের বয়স কিন্তু পাঁচ মাস, ওই পাঁচ মাসের বড় দিদি। এদিকে দেখো ওরা তো খেলা করে চলে গিয়েছিল, আর তারপরে বাবু যেগুলো মেলে দিয়েছিল লেপ কম্বলগুলো, সেগুলোই আমি ওই ঘরে এনেছি, আর ওগুলোই একে একে গুছিয়ে নেব। আচ্ছা, তোমাদের যারা যারা এই যে সিজার হয়েছে তারপরে, আচ্ছা তোমাদের কি কোনো কষ্ট হয় যেটা আমার হয়? আমি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা যদি কেউ দেখে থাকো এরকম মা, তাহলে আমাকে একটু জানিও তো প্লিজ। আমার না ভীষণভাবে ওই যেখানটাকে সিজার হয়েছিল, মানে যেটা কেটেছে ওইটা না ফুলে গিয়েছে। আচ্ছা, ওটা কি নর্মালি নাকি অন্য কোনো প্রবলেম হলে ওরকম হয়, তোমরা একটু জানিও তো তোমাদের যদি হয়ে থাকে। আর এটা নিয়ে আমার কোনো কষ্ট হচ্ছে না, কিন্তু আমি ওই যে মাকে দেখিয়েছিলাম, মা প্রচণ্ড ভয় পেয়েছে, আর সেটা দেখে আমারও অনেকটা ভয় লাগছে। একটু একটু ব্যথা আছে, কিন্তু সেরকম ব্যথা নয়। আচ্ছা, তোমরা কিন্তু যারা যারা দেখছো ভিডিওটা, যদি এরকম কেউ থেকে থাকো তাহলে কিন্তু আমাকে জানিও যে হ্যাঁ এটা অসুবিধা না সুবিধা। আমি না এর মাধ্যমে মানে ইউটিউবের মাধ্যমে বা তোমাদের সঙ্গে এই যোগাযোগের মাধ্যমে আমি অনেক কিছু জানতে পারি। আর আমি যেগুলো জিজ্ঞাসাও করি, যারা যারা দেখে তারা যদি জানে আমাকে কিন্তু জানায়। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু জিনিসপত্রগুলো গোছানোও হয়ে গিয়েছে। আর এবারে যাব আমি স্নান করতে। আর যেহেতু ঠান্ডা লেগেছে বেশি আর দেরি করিনি, ওই সাড়ে বারোটা একটার মধ্যেই আমি স্নানটা সেরে নিয়েছি। আর তার ততক্ষণ কিন্তু মাম্মামকে ঘুম পাড়িয়ে রেখেছিলাম। আর এই যে আমিও স্নান করে এসেছি, আর মাম্মাম দেখি এদিকে উঠেও গিয়েছে। এবারে ওকে একটুখানি শান্ত করে তারপরে কিন্তু আমি আবার খেতে যাব। দেখি যদি ওকে ঘুম পাড়াতে পারি। এই তো সবে ঘুম থেকে উঠেছে, মনে হয় ঘুমাবে না আর। আর তাই জন্য দেখো বাবুও দেখে আমি একে সামলাচ্ছিলাম, আর বাবু ওই যে জিনিসপত্র যেগুলো বাইরে ছিল সেগুলোই তুলে রেখে রেখে যাচ্ছে। আচ্ছা, তোমরা যারা যারা নতুন আমার ভিডিওটা দেখছো, আমার বন্ধু হয়ে পাশে থেকো। আর আমার নতুন ভিডিওগুলো তোমাদের সামনে নিয়ে যাওয়ার জন্য বা তোমরা দেখতে পাবে তাই জন্য কিন্তু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আশা করছি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে, আর তো আমার এই ভিডিওগুলো তোমাদের কাছে যেতেও অনেকটা সহজ হবে। চলো মাম্মামকে আমি ঘুম পাড়াই, আর ততক্ষণ তোমরা ভিডিওটা ফুল দেখতে থাকো, স্কিপ করে যেও না। আর এদিকে দেখো আমি কিন্তু মাম্মামের সাথে এভাবেই খেলা করতে করতে ঘুম পাড়াই। আর এই যে মাম্মাম ঘুম পড়েছে। আর জানো তো তোমাদের সাথে তো বলাই হয়ে উঠলো না, হ্যাঁ সবাইকে জানাই থার্টি ফার্স্ট আর নতুন বছরের শুভেচ্ছা। তো জানি চব্বিশ সাল অনেকের কাছ থেকে অনেক কিছু নিয়েছে, অনেক কিছু দিয়েছে। হ্যাঁ, আমার কাছ থেকেও অনেক কিছু নিয়েছে, আবার অনেক কিছু কিন্তু দিয়েছে। তো সবচেয়ে মূল্যবান যে জিনিসটা দিয়েছে সেটা হচ্ছে এই ছোট্ট রত্নটা, যেটা আমার জীবন জীবিকাই পাল্টে দিয়েছে। আর ওদিকে আমি মাম্মামকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমি চলে এসেছি খেতে। আচ্ছা চলো আমি খেয়ে নিই, আর তোমরা ফুল ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। আর সবাইকে জানাই happy new year, happy new year. সবাই অনেক এনজয় করো নিজেদের মতন করে এই দিনটা, অনেকটাই ভালো থেকো। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজেরা নিজেদের খেয়াল রেখো, সুস্থ থেকো, আর আরও একটা ভিডিও আসার জন্য অপেক্ষা করো। আশা করছি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে। তো ফুল ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।